সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী ৪.২ এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো সেই সম্পর্কিত অঙ্কগুলো নিয়ে। এর আগের ক্লাসগুলোতে অর্থাৎ অনুশীলনী ৪.১-এ কিভাবে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হয় সেটার কিছু সহজ পদ্ধতি আমি করিয়ে দিয়েছি। আমি আশা করব তোমরা অঙ্কগুলা ক্লাস দেখেছো এবং প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয় অর্থাৎ বীজগণিতে কিভাবে গুণ করতে হয় তোমরা সে বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো। সেটার আলোকে আমি তোমাদের সাথে ভাগ নিয়ে আলোচনা করব। এই ভাগগুলো দুইটা পদ্ধতিতে করা যায়, তবে তোমাদের বইয়ে যে পদ্ধতিতে করানো আছে আমি তোমাদেরকে সে পদ্ধতিতে করিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন দেখো, আমি ৪ নাম্বার নিয়ে আলোচনা করছি। এখানেও উল্লেখ আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথম রাশি হলো -28 x to the power 4 y cube z square, আর দ্বিতীয় রাশি হলো 4x y square z। হ্যাঁ, তাহলে এখানে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি হলো এটা। এই দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করতে হবে। তো আমরা যেভাবে পাটিগণিতে ভাগ করি সেভাবে ভাগ করে দেখাবো আমি। প্রথমে 4x y square z ভাগ করার জন্য রেডি করছি আমি -28 x to the power 4 y cube z square। তোমরা তো জানো এটাকে বলা হয় ভাজক, যাকে দিয়ে ভাগ করবো সে ভাজক, আর যাকে ভাগ করতেছি সে হলো ভাজ্য। এখন 4 দিয়ে 28কে ভাগ করতে হবে। 4 দিয়ে কাকে? 28কে। তার আগে এখানে যেহেতু মাইনাস আছে, এখানে কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। 4 দিয়ে 28কে ভাগ করা হলে 4 সাতা হয় 28, 4 সাতা কত? 28। এখানে মাইনাস বসবে, যেহেতু প্লাস মাইনাসে এখানেও মাইনাস এখানেও মাইনাস বসবে, 28। এক্স এখানে আছে একটা, এখানে আছে চারটা। কিভাবে বুঝলাম? এখানে x to the power 4, x to the power 4 মানে হলো এক্স কয়টা? চারটা। একটা দিয়ে যদি আমি চারটাকে ভাগ করি আর তাকে তিনটা, এখানে 7 বসালাম, এক্স থাকে কয়টা? তিনটা। অর্থাৎ এক্স দিয়ে x to the power 4 কে ভাঙলে কয়বার? তিনবার হয়, ভাগ করলে তিনবার হয়। তাহলে এক্স দিয়ে এক্স কিউবকে গুণ করে ভাজ্যটা বসাতে হবে, x to the power 4 গুণ করে বসাতে হবে। এখানে ভাগফল যেটা আছে সেটা ভাগ করে বসাবো, আর এখানে যেটা বসবে সেটা হলো গুণফল। ওয়াই স্কয়ার দিয়ে ওয়াই কিউবকে যদি ভাগ করি, এখানে ওয়াই কয়টা? দুইটা, আর এখানে আছে ওয়াই কয়টা? তিনটা। তাহলে দুইটা দিয়ে তিনটাকে ভাগ করলে তাকে ওয়াই একটা। এখন ওয়াই স্কয়ার দিয়ে ওয়াই কে গুণ করব, ওয়াই স্কয়ার দিয়ে ওয়াই কে গুণ করলে হয় ওয়াই কিউব।
Y cube. এটা আছে জেড, এটা আছে জেড স্কয়ার, এখানে আছে জেড একটা, এখানে আছে জেড দুইটা। তাহলে জেড দিয়ে জেড স্কয়ারকে ভাগ করলে জেড পাওয়া যায় একটা, একটা। এখন আমি জেড এটার সাথে এই জেড এটা গুণ করব, জেড জেড গুণ করলে জেড স্কয়ার, অর্থাৎ এখানে যা বসবে সব গুণ হয়ে বসবে। কার সাথে? ভাজকের সাথে ভাগফলে, ভাজকের সাথে ভাগফলে, ভাজকের সাথে ভাগফল গুণ করলে বাহ্য পাওয়া যায়, এটাকে বলা হয় বাহ্য। এটা হলো ভাজক, এই ভাজকের সাথে ভাগফল গুণ হয়ে বাহ্য বসবে। আমি এদিক থেকে করার সময় ভাগফল বসাবো আর এদিকে করার সময় গুণফল বসাবো। বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার করতে পারি। 3 দিয়ে যদি আমি বাংলা ভাগ এটাকে 15কে ভাগ করি, 3 পাঁচা 15, 3 দিয়ে 15কে ভাগ করলে 5 বার, 3 পাঁচা কত? 15। তাহলে আমি এখানে কি বসাচ্ছি? এখানে আমি বসাচ্ছি গুণফল, এই যে এটা হলো গুণফল, ঠিক আছে। ঠিক একইভাবে ভাজকের সাথে ভাগফল গুণ করলে বাহ্য পাওয়া যায়, এখানে আমি গুণফল বসাবো। এখন দেখো এটা যা এটাও তা, আর যেহেতু বিয়োগ করতেছি, বিয়োগের বেলায় এখানে সাইনটা বিপরীত পাল্টে যায়, অর্থাৎ এখানে মাইনাস থাকলে এখানে হয় প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে। এই প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে। বিয়োগ করলে সমান সংখ্যক সংখ্যা থেকে সমান সংখ্যক সংখ্যা বিয়োগ করলে এটা হয় জিরো অথবা ক্রস দিলে হয়। উপরেরটা যা এটাও তা আছে, সেজন্য এখানে কি বসিয়েছি? জিরো বসিয়েছি। তুমি উত্তর লিখবে সুতরাং নির্ণয় ভাগফল -7 x cube y z। এভাবে করে আরো দুইটা অঙ্ক বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা প্রথম দিকের 10-12টা যা অঙ্ক আছে সে অঙ্কগুলো এই অঙ্কগুলোর আলোকে কমপ্লিট করতে পারো। 7 নম্বর অঙ্কটা হলো -3 a cube b square minus 2 a square b cube, আর এদিকে আছে এ স্কয়ার বি স্কয়ার, অর্থাৎ এ স্কয়ার বি স্কয়ার দিয়ে এই দুটোটা পদকে ভাগ করতে হবে, রাশিটিকে ভাগ করতে হবে। ভাজকটা আমি বসিয়ে দিচ্ছি, বাহ্যটা এরপরে বসাবো -3 a cube b square minus 2 a square b cube. এখন আগের বার করেছি আমরা একটা পদ দিয়ে আরেকটা পদকে ভাগ করেছি, এখন একটা পদ দিয়ে দুইটা পদকে ভাগ করতে হবে। তো ভাগ করার সিস্টেমটা হলো এভাবে, যেহেতু আমি তোমাদেরকে বিষয়টা আরো সহজ করে বোঝার জন্য এখানে লিখে দিচ্ছি। মনে করো -3 a cube b স্কয়ারকে ভাগ করতে হবে এ স্কয়ার বি স্কয়ার দিয়ে, এ স্কয়ার বি স্কয়ার দিয়ে। তাহলে এ স্কয়ার বি স্কয়ার দিয়ে যদি আমি উপরেরটাকে ভাগ করি, সেক্ষেত্রে এখানে মাইনাস আছে, মাইনাসটা বসাই দিব।
এখানে কোনো সংখ্যা সহগ নাই, 3 আছে, 3টা আগে বসাই দিব। এরপরে এখানে আছে এ দুইটা, এখানে আছে এ তিনটা, দুইটা দিয়ে তিনটাকে কাটাকাটি করলে আর তাকে একটা এ বসাই দিলাম। এখানে বি স্কয়ার বি স্কয়ার উভয়ে কাটা। বিষয়টা তোমরা বুঝতে পারছো? অর্থাৎ -3a দিয়ে যদি এ স্কয়ার বি স্কয়ারকে গুণ করি তাহলে আমি এই প্রথম পদটা পেয়ে যাব। কি পাবো? -3a cube b square. আবার বলছি -3, -3টা বসাই দিলাম, এ দিয়ে যদি এ স্কয়ারকে গুণ করি এ কিউব, ঠিক আছে। আর যেহেতু এখানে কিছুই নাই কিন্তু এদিকে কি আছে, বি স্কয়ার আছে, তার মানে বি স্কয়ার বসে যাবে। অর্থাৎ ভাজক আর ভাগফলের গুণফল হলো ভাজ্য, ভাজক আর ভাগফলের গুণফল হলো ভাজ্য। আমি একটু দেখি, ভাজক হলো A square B square, A square B square গুণ ভাগফল হলো -3a। দেখি গুণ করলে পাওয়া যায় কিনা। মাইনাসটা বসালাম, থ্রিটা বসালাম, এ স্কয়ারের সাথে এ গুণ করলে এ কিউব, আবার বি স্কয়ার বসে যাবে। এই যে এটা, অর্থাৎ তুমি যেভাবে গুণ করো না কেন, যেভাবে ভাগ করো না কেন, তুমি এটা পাবে আর এটা পাবে। সেক্ষেত্রে এ স্কয়ার বি স্কয়ার দিয়ে প্রথমে প্রথম পদকে ভাগ করতে হবে। যদি এমনি ভাগ করতে বুঝতে কষ্ট হয় তুমি চাইলে রাফ করতে পারো, রাফ করেও পেতে পারো অথবা গুণ করেও তুমি এটা পেতে পারবে। তাহলে এটা মাইনাস থাকলে এখানে প্লাস ধরতে হবে, একটু আগে বলেছি বিয়োগের বেলায় সাইনটা পাল্টে যায়, যেহেতু ভাগের অঙ্কে আমি এক্ষেত্রে বিয়োগ করি, এক্ষেত্রে 0 আসে, এখানে -2 a square b cube. ঠিক একইভাবে এটা হলো ভাজ্য, ভাজ্যকে ভাগ করার জন্য আমি উপরে রাখবো আর এ স্কয়ার বি স্কয়ার নিচে রাখবো। এখন -2, -2টা বসিয়ে দিলাম, আবার এদিকে এ স্কয়ার এ স্কয়ার কাটা উপরে নিচে, বি স্কয়ার দিয়ে বি কিউবকে ভাগ করলে বি, অর্থাৎ -2b, -2b। এখন দেখি -2বির সাথে এ স্কয়ার বি স্কয়ার গুণ করে এটা পাওয়া যায় কিনা। -2b into A square B square, -2 বসে যাবে, এ স্কয়ার বসে যাবে, বি দিয়ে বি স্কয়ারকে গুণ করলে বি কিউব, এই যে -2 a square b cube, অর্থাৎ এখানে -2b, ভাগফল হবে -2b। ভাগফলের সাথে কাকে গুণ করতে হবে? ভাজককে, -2 a square b cube, অর্থাৎ এখানে মাইনাস আছে, এখানে প্লাস ধরতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ যাবে, 2 এ স্কয়ার বি কিউব থেকে 2 এ স্কয়ার বি কিউব গেলে 0। তাহলে এটাই হলো আমার সুতরাং নির্ণয় ভাগফল -3a -2b, এটাই হলো আনসার। তুমি এখানে লিখে দিবে সুতরাং নির্ণয় ভাগফল এত। এটা হলো রাফ, শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে এই কাজটা করছি। তুমি পরীক্ষার খাতায় চাইলে এই কাজটাও করতে পারো, আর অথবা অন্য পৃষ্ঠায় করে এখানে নিয়ে আসতে পারো, তবে পরীক্ষার খাতায় এই অংশটা যাতে ক্লিয়ার থাকে, পরিষ্কার থাকে। এখন তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একই টাইপের আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করতেছি। সেই অঙ্কটা হলো তোমাদের বইয়ের 9 নম্বর অঙ্ক।
আমি এখানে minus a cube b cube দিয়ে a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7কে ভাগ করব। যেটাকে ভাগ করব সেটা হলো বাহ্য, এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক। ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করতে হয়। ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Minus a cube b cube দিয়ে প্রথমে আমাকে প্রথম পদকে ভাগ করতে হবে, যেটাকে ভাগ করব সেটাকে উপরে রাখবো। A cube b to the power 4, এটা হলো rough, minus a cube b cube, অর্থাৎ ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতেছি। নিচেরটা দিয়ে যদি ভাগ করা হয় এ কিউব এ কিউব বাদ যাবে, বি কিউব দিয়ে বি টু the পাওয়ার 4 কে ভাগ করলে বি থাকে আর মাইনাস এটা বসবে। কিভাবে বি থাকলো? এখানে বি তিনটা, এখানে হলো বি চারটা, কাটাকাটি করলে বি থাকে কয়টা? একটা, মাইনাস, এই মাইনাস বিটা এখানে বসাবো। তুমি যদি মাইনাস বি দিয়ে minus a cube b cube গুণ করো তাহলে এটাই পেয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, সেজন্য এখানে প্লাস আসছে। তাহলে আমরা তো জানি এটা এটা বাদ যাবে, এখানে যেটা আছে সেটা বসাই দিব। মনে রাখবে পদ যদি নিচে হয় তাহলে মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস হবে, যে এটা হলো উপরের পদ, অর্থাৎ প্রথম রাশির উপরের পদ, উপরের পদের সাইন পরিবর্তন হয় না, সাইন যেটা আছে সেটাই বসবে। নিচে যদি কোনো পদ থাকে সেটা সাইনটা পাল্টে যাবে, চেঞ্জ হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এখন আবার এটা বাহ্য, বাহ্যকে আমি উপরে রাখবো, ভাজককে নিচে রাখবো। তাহলে দেখো মাইনাস মাইনাস কাটা, অর্থাৎ -1 দ্বারা গুণ করছি, 3টা থাকতেছে এখানে এ তিনটা, এখানে এ সাতটা, তাহলে এ থাকে চারটা। এরপরে এখানে আছে বি তিনটা, এখানে আছে বি সাতটা, কাটাকাটি করলে বি কয়টা থাকে? চারটা। অর্থাৎ আমি লিখবো এখানে যেহেতু কোনো সাইন নাই তাহলে প্লাস সাইন বসবে, 3 a to the power 4 b to the power 4। এখন দেখো 3 a to the power 4 b to the power 4 দিয়ে যদি আমি মাইনাস এ কিউব বি কিউবকে গুণ করি তাহলে এটাই পাবো, -3 বসবে, এদিকে এ তিনটা এদিকে এ চারটা, যোগ করলে হয় গুণের বেলায় যোগ হয় এ সাতটা, বি চারটা বি তিনটা, গুণের বেলায় পাওয়ার যোগ হবে 4 দিনে 7। তাহলে এটা আর এটা মিলে গেছে, এটা বসাতে হবে না, এটা রাফ। তাহলে আমি লিখতে পারি সুতরাং নির্ণয় ভাগফল minus b plus 3 a to the power b to the power 4। এই ছিল আজকের অঙ্কগুলোর সমাধান। অঙ্কগুলো এভাবেও করা যায়, আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করা যায়, তবে তোমাদের বইয়ে যেহেতু উদাহরণে এই নিয়মটাই দেওয়া আছে সেজন্য আমি এই নিয়মটাই ফলো করছি। না বুঝলে একটু পজ করে ধীরে ধীরে দেখতে থাকবে এবং অঙ্কগুলো বারবার ট্রাই করবে। তোমাদের প্রতি আরেকটা বিশেষ অনুরোধ, 1 থেকে 12 পর্যন্ত অঙ্কগুলো প্রায় একই ধরনের, তোমরা বাকি অঙ্কগুলো নিজেরাই বাসায় চর্চা করবে। আমি শুধুমাত্র যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলোই তোমাদেরকে করে দিচ্ছি। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।